সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি প্রথমেই মহান আল্লাহ কাছে হাজার যে আল্লাহ একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমাদেরকে বিজয় করেছেন বিশেষ করে আমাদের আমাকে চেয়ারম্যান সালাউদ্দিন সহ আজকে আমাদেরকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন এর জন্য আপনাদের প্রতি আমাদের অন্তরের অধস্থ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আপনাদের এই বিজয় সামনের দিনগুলোতে বদলে দেওয়ার একটি ভীষণ তৈরি হয়েছে আমাদের নির্বাচনে যে অঙ্গীকার প্রত্যেকটি জায়গায় যে সকল অঙ্গীকার আমরা করেছি আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে বিগত নির্বাচনও আপনারা আমাদেরকে বিজয় করেছেন এবং আর মে নির্বাচনে আমাদেরকে বিপুল ভোটে নির্বাচিত করে আবারও আমাদেরকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন আমি আপনাদের আশ্বাস করতে চাই সারাแกয়েনি গতে যে সকল ওয়াদার গুলো আমরা দিয়েছি শুধু একটু স্মরণ করাবেন শুধু একটু বলবেন যে কাজটি আপনি সুবি নিবাতের সময় আপনারা অঙ্গীকার করেছিলেন আমরা আমাদের সর্ব껏 চেষ্টা দিয়ে সেই অঙ্গীকারগুলো পূরণ করব সরকার থেকেও যদি না পারি ভাবে হলো এই অঙ্গীকার আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ ফাইনালি যা বলে পরে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে সারা ক্যানিগঞ্জকে একই সুতে গাছ গেঁথে একই পরিবারে অন্তর্ভুক্ত করে আমাদের যে স্লোগান ছিল গ্রিন ক্লিন স্মার্ট ক্যানিগঞ্জ এই গ্রিন ক্লিন স্মার্ট ক্যানিগঞ্জ বিনির্মাণে আমাদের সকলে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন সহযোগিতা আপনারা করবেন বাকি কাজ বলেন সাল্লাহ আমরা করবো আমরা আমাদের শান্তমত মতো চালিয়ে আমরা নির্বাচনের সমস্ত অঙ্গীকার আমরা যেগুলো ব্যক্ত করেছি সেগুলো বাস্তবায়ন করবে ইনশাল্লাহ বক্তব্য বাড়াবো না মানুষের জন্য করতে এসেছি আপনারা আমাদেরকে ভালোবেসেছেন অখণ্ড ভালোবেসে আমাদেরকে সমর্থন দিয়েছেন ভোট দিয়েছেন সে আলোকে আমি বলতে চাই আপনাদের এই ভালোবাসা আমাদেরকে শক্তি যোগাবে আপনাদের এই সমর্থন আমাদের সামনের পথ চলাকে আরো মসৃণ করবে আপনাদের এই ভালোবাসা আমাদেরকে সামনের দিনগুলো আরো শক্তিশালী করবে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননীতি শেখ হাসিনার ভীষণ একচল্লিশ সালে অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে বঙ্গবন্ধুর সোনার বাংলা মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ বাংলাদেশ নির্মাণে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে এই জ্ঞানগঞ্জকে দিয়ে একটি এমন যেখানে সকল মানুষের ভবিষ্যৎ প্রজন্মের একটি সুন্দর জ্ঞানীবণ বিনির্মাণে আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা যারা দৃঢ় পরিশ্রম করেছেন এই কমিটির মাধ্যমে নির্বাচনকে আমরা অর্জনের জন্য সক্ষম হয়েছে। আমি আমার পক্ষ থেকে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা যতদিন বেঁচে থাকি আমি আপনাদের ভাই আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই সামনের দিনগুলোতে আরো শক্ত একটি ভীষণ নিয়ে আমরা নামতে চাই যেটি হবে ঢাকা দুয়ের পরিবর্তনের লক্ষ্যে আমরা কাজ করতে চাই আমরা চাই পুঁজিহিত মানুষ যাদের কোনো পুঁজি নেই এই পুঁজিহীন মানুষকে বয়কট করে আমাদের ক্যানগঞ্জ ঢাকা দুইকে আরো সুন্দর করার জন্য আমাদের যা করণীয় সেইটি করার লক্ষ্যে আমরা সকলের সহযোগিতা কামনা করি সুন্দর ক্যানগঞ্জ সুন্দর ঢাকা দুই পুরো ক্যানগঞ্জকে নিয়ে আমরা একটি পরিকল্পনা করব আসুন আমাদের পাশে থাকুন আপনাদের সন্তানদের ভবিষ্যৎ বিনির্মাণে আমরা সুন্দর ক্যানগঞ্জ ইনশাআল্লাহ দেব সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ শিকড়কে জানি তে বন্ধু খলো আপন জানার